নির্বাচনী নথিপত্র ছিনিয়ে নিয়ে রাকসু কার্যালয়ে ছাত্রদলের তালা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু নির্বাচন মনোনয়নপত্র গ্রহণের শেষ দিনেই ঘটে গেল এক নাটকীয় ঘটনা। সকাল সাড়ে নয়টার দিকে ছাত্রদলের নেতাকর্মীরা ঢুকে পড়েন রাকসুর অফিসে, ছিনিয়ে নেন নির্বাচনী নথিপত্র আর মুহূর্তের মধ্যেই তালা ঝুলিয়ে দেন অফিসে। ফলে শেষ দিনে মনোনয়ন ফরম বিতরণই শুরু করতে পারেননি নির্বাচন কমিশন। অর্থাৎ পুরো নির্বাচনী কার্যক্রম কার্যত পণ্ড হয়ে গেল ছাত্রদলের হঠাৎ কর্মসূচিতে। চেয়ার টেবিল ভাঙচুরের পর শুরু হয় অবরোধ। প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভোটার তালিকায় অন্তর্ভুক্তির দাবিতে কয়েকদিন ধরেই আন্দোলন চালিয়ে যাচ্ছিল ছাত্রদল। আজ যখন ফরম বিতরণের শেষ দিন, তখনই তারা রাকসুর প্রধান রিটার্নিং কর্মকর্তা ও কোষাধ্যক্ষের অফিস অবরুদ্ধ করে অবস্থান নেন। শাখা ছাত্রদলের সাধারণ সম্পাদক সর্দার জহুরুল ইসলাম জানালেন, আমরা ফি দিয়েছি, কিন্তু প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভোটার করা হচ্ছে না। এই বৈষম্য মেনে নেওয়া হবে না। অর্থাৎ দাবি না মানা হলে রাকসু নির্বাচনও হতে পারে ঝুঁকির মুখে। প্রশ্ন উঠছে, এবার কি সত্যিই ভেস্তে যাবে বহু প্রতীক্ষিত এই নির্বাচন?